সবাই বলতেছে ইলিশের দাম কমে গেছে।
জি,
আচ্ছা আপনি একটু বলেন আসলে কি দাম কমছে কিনা?
দাম কমছে, কেজিকে চারশো টাকা কমছে।
কেজিতে চারশো টাকা কমছে।
জি।
কিছু লোক বলতেছে এটা নাকি মিথ্যা কথা, কমে নাই,
না, এটা সত্য কথা, কেজিকে চারশো চারশো তিনশো কমে গেছে।
চারশো তিনশো কমে গেছে।
জি,
এটা গত সপ্তাহে কত বিক্রি করছেন?
গত সপ্তাহে বিক্রি করছি বাইশশো তেইশশো, আজকে বিক্রি করতেছি আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, ওয়েট কেমন হবে?
ওয়েট হলো এক কেজি পাঁচশো ছয়শো গ্রাম।
এটা নাকি আপনারা মিথ্যা কথা বলতেছেন, সাধারণ জনগণ বিশ্বাস করে না।
না, এটা একবারে সত্য কথা, হান্ড্রেড পার্সেন্ট, একবারে একবার সত্য কথা।
হান্ড্রেড পার্সেন্ট একবারে। এগুলা কোথাকার ইলিশ?
এগুলো চাঁদপুরের, এটা চাঁদপুরের।
সবই চাঁদপুর ইলিশ আজকে।
জি, চাঁদপুরের।
এগুলোর সাইজটা একটু বলেন।
এগুলো সাইজ হলো এক কেজি দুইশো তিনশো গ্রাম।
এক কেজি দুশো তিনশো গ্রাম আজকের বাজারে কত বিক্রি করেন?
আজকে বিক্রি করতেছি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
জি,
গত সপ্তাহ থেকে এই দুইটা কত কমছে?
তিনশো টাকা কেজিকে, তিনশো কমছে।
তিনশো টাকা কমছে। কিন্তু জনগণ যেভাবে চাচ্ছে ওইভাবে কমে নাই।
না,
জনগণ চাচ্ছে এটা বারোশো টাকা কেজি হোক।
এটা যদি মাছ প্রচুর পরিমাণ পড়ে পড়ে নদীতে, আর যদি ইন্ডিয়া মাছ না দেয়, তাইলে হয়তো চোদ্দশো পনেরোশো টাকা আইতে পারে।
যে এটাতে চাঁদপুর ইলিশ বলছেন, কিভাবে দর্শক বেড়ে চিনবে?
এটা চাঁদপুরের ইলিশ হলে দর্শক বেড়া চিনবো যে এই যে মাছ কাঁচা লাল, একবারে মাছ দেখে নিব, কথা বুঝছেন?
কাঁচা লাল মাছ চকচক করবে।
একবারে চকচক করবো মাছ। এটা চাঁদপুরের ইলিশ, কথা বুঝছেন?
আপনি যে রেটগুলো বলছেন এই সেম মাছও অন্য জায়গায় কেজিতে দুশো টাকা কম পাওয়া যায় বেলকাটা
বেলকাটা না, এটা চাঁদপুরের না, চাঁদপুরেরটা দিতে পারবো না এই কারণে চাঁদপুরের মাছের দাম বেশি, কেজিকে দুইশো টাকা সব সময়।
সব সময়। আচ্ছা, অনেকে বলে চাঁদপুরে চাঁদপুর ইলিশ নেই, আপনারা কোথায় পান?
এটা পদ্মার ইলিশ ডাইরেক্ট, আমাদের বাড়ি পদ্মার পার, আমাদের বাড়ি চাঁদপুরের নদীর পশ্চিম পার পদ্মার, এই জন্য আমরা মাছটা চিনি।
এজন্য আসলে কি চাঁদপুর ইলিশ আছে?
জি,
কারণ বাজারে একটু সত্য কথা বলেন।
যে চাঁদপুরের ইলিশ কারণ বাজারে আসে, পাঁচ ছটা আড়তের ভিতরে আসে।
আচ্ছা,
এটা আমরা মাছ দেখলে কইতারি কোনটা চাঁদপুরের আর কোনটা বরিশালের আর কোনটা চিটাগাংয়ের।
বরিশালের যারা মাছ চিনে না তাদেরকে কি বলবেন? তারা কিভাবে আসলে মাছ চিনবে? কি গোল দেখে নিবে নাকি?
না, এরা মাছ দেখবো যে এই চড়া এরকম ঘাড় মোটা আর এরকম এরকম কানসা এরকম লাল দেখা নিব, যে যে জায়গার মাছই হোক ঠকবে না।
এবার যে জায়গার মাছে হোক এভাবে নিলে ঠকবে না।
আমার নাম্বারটা নেন, zero one seven one nine eight triple one six eight.
ধন্যবাদ।